দর্শক, Top Barasat News YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। দিল্লিতে কোল্ড ওয়েভের সতর্কতা জারি থাকলেও বছরের শুরুতে কলকাতায় জাঁকিয়ে ঠান্ডার পড়ার কোনো রকম সম্ভাবনা দেখতে পাওয়া যায়নি। বরঞ্চ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে জানা যাচ্ছে, নতুন বছরের প্রথম দিন রাতের তাপমাত্রা সামান্য কিছুটা কমলেও তাতে খুব একটা হেরফের হয়নি। বছরের শুরুতে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে ষোলো পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস। গতকাল যে তাপমাত্রা ছিল ষোলো পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস, আজকে সেই তাপমাত্রা কিছুটা কমেছে। তবে সেই তাপমাত্রা যে জাঁকিয়ে ঠান্ডা এমনটা সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর বরঞ্চ এর সঙ্গে আরও জানিয়েছে, জাঁকিয়ে শীত না পড়লেও সকালের দিকে আগামী তিন থেকে চার দিন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। বেলা বাড়লেই কিছুটা অস্বস্তিকর ভ্যাবসা গরম এখনও অনুভূত হবে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাতের তাপমাত্রা কিছুটা কমবে, সন্ধ্যের পর থেকে জাঁকিয়ে শীত না হলেও মোটামুটি শীতের আমেজ অনুভূত হবে বলেই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। একদিকে পশ্চিমী ঝঞ্ঝায় আটকে উত্তরে হাওয়া, আরেকদিকে বাংলাদেশ সংলগ্ন বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে পূবালি হাওয়ার দাপট। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, তার জেরেই বেলা গড়ালে শীতের আমেজটুকু আর থাকবে না। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ভোরে খুব হালকা শীতের আমেজ আবহাওয়ার এমন গতি প্রকৃতি চলবে আরও দুই থেকে তিন দিন। এই দুই দিন কোনোভাবেই রাতের তাপমাত্রা নামার সম্ভাবনা নেই। আজকে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে খুব বেশি যে তাপমাত্রা পতন হবে এমনটা আপাতত দুই দিন নেই বলেই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পরিস্থিতি বদল হওয়ার সম্ভাবনা চারই জানুয়ারি থেকে। বুধবার থেকে নিম্নমুখী হবে রাতের তাপমাত্রা, অন্যদিকে দিনের তাপমাত্রা স্বস্তিদায়ক না হওয়ারই কথা। ফলে শীতের আমেজ পেতে নতুন বছরের প্রথম সপ্তাহের মাঝামাঝি সময় পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আর গতি নেই বলেই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণ অঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা কমবে চারই জানুয়ারি থেকে। তবে পশ্চিমের জেলাগুলি অর্থাৎ বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে চার তারিখ থেকে আংশিক মেঘলা আকাশ হবে এবং চার, পাঁচ, ছয় এই তিন তারিখে কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই বৃষ্টিপাত কমে গেলে আবার ফের দ্বিতীয় স্পেলে শীত, জাঁকিয়ে শীত পড়বে পশ্চিমের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে। এমনকি কোথাও কোথাও তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের রাজ্যগুলির খবরে জানায়, উত্তরবঙ্গের রাজ্যগুলি সবথেকে পর্যটক প্রেমীদের কাছে সুখী সুখী খবর বা খুশির খবর সেটা হলো একটি ফের তুষারপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী দুই তিন দিনের মধ্যে ও দার্জিলিং, কালিম্পংয়ে হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে পার্বত্য অঞ্চলে উঁচু বিভাগগুলিতে।
আবহাওয়া দপ্তর সেই সঙ্গে জানিয়েছে আগামী চার পাঁচ তারিখ পর্যন্ত এই তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তবে কবে হবে সেটা নিশ্চিত করে কিছু বলেনি। হালকা বৃষ্টির সঙ্গে এই তুষারপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। অন্যদিকে সমতলের তিন জেলা, বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে আগামী চার থেকে পাঁচ দিন। তবে চার তারিখের পর থেকে আবার ফের তাপমাত্রার পতন হবে এমনটা জানিয়েছে। তার প্রধান কারণ পশ্চিমী ঝঞ্ঝাটটি সরে যাবে, বাধাহীন উত্তরে হাওয়া প্রবেশ করবে, আর তার ফলেই ফের তাপমাত্রার পতন হবে এই তিন জেলাতে। অন্যদিকে কোচবিহার, আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি এখানে তাপমাত্রার পতনের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করছে। সেই তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চার তারিখের পরে। আলিপুর আবহাওয়া অফিস তার পূর্বাভাসে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের প্রায় বেশিরভাগ জেলাতেই কুয়াশার পূর্বাভাস দিয়ে রেখেছে। আগামী তিন থেকে চার দিন এই কুয়াশা পড়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আপাতত জাঁকে শীত পড়ার কোনো রকম সম্ভাবনা আগামী দুই থেকে তিন দিন নেই। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে শুধুমাত্র রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এবং মাহেরপুর এখানে সর্বনিম্ন তাপমাত্রা আজকে রয়েছে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে দক্ষিণ অঞ্চলের যে বিভাগগুলি, বিশেষ করে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ, এই বিভাগগুলিতে তাপমাত্রা এখনই নামার কোনো সম্ভাবনা নেই। সকালের দিকে কুয়াশা পড়বে, বেলা বাড়তেই অস্বস্তিকর ভ্যাবসা গরম বাড়বে। তার প্রধান কারণ দক্ষিণ অঞ্চল, বাংলাদেশ সংলগ্ন দক্ষিণ অঞ্চলের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, আর তারই প্রভাব প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে স্থলভাগে, আর যার জন্যে শীত এখন জাঁকিয়ে পড়ার কোনো রকম সম্ভাবনা নেই। তবে চার তারিখ থেকে কিছুটা তাপমাত্রার পতন হবে বলেই পূর্বাভাসে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবর। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে বিশেষ করে উত্তর ভারতের রাজ্যগুলি মারাত্মক বা বেশি বা অতিরিক্ত কুয়াশার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ভারতীয় মৌসম ভবন জানিয়েছে রেড সতর্কতা জারি করা হয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ এবং উত্তরপ্রদেশের কিছুটা অংশে রেড অ্যালার্ট জারি করা রয়েছে। এই রেড অ্যালার্ট আগামীকাল পর্যন্ত থাকবে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। অতিরিক্ত বা অনেকটাই বেশি কুয়াশা পড়বে, এমনকি খুব কাছাকাছি দেখা পর্যন্ত যাচ্ছে না এমনটা কুয়াশা বা পড়বে বলেই, এবং গাড়ি যারা চালায় তাদেরকে সতর্ক করেছে দিল্লি মৌসম ভবন। বিশেষ করে যারা স্থানীয়ভাবে বাস বা ট্রেন অন্যান্য গাড়ি যারা চালাচ্ছে তাদেরকে সতর্ক করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকাল পর্যন্ত এই রেড অ্যালার্ট জারি থাকবে। অন্যদিকে ভারতীয় আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে যে শুষ্ক আবহাওয়া থাকবে ভারতের বেশিরভাগ বিভাগে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী চার তারিখ থেকে পশ্চিমবঙ্গের কিছুটা অংশে, উড়িষ্যা এবং বিহারের কিছুটা অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একথা পূর্বাভাসে জানানো হয়েছে। অন্যদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে রয়েছে তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, গোয়া, এখানে আংশিক মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এমনটা জানিয়েছে। এই ছিল আজকের আবহাওয়ার খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।